ওই খেয়েছি ওইটাই।
So hey guys, good morning. কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিরই একজন, তোমাদের ভালো থাকতেই হবে। এখন বাজে 9টা। আমাকে আবির আরি ফোন করলে বললো তবে উঠলাম, নাহলে উঠতাম না। এখানে আবির বসে আছে। তো এখন সবে 9টা বাজে, ঠিক আছে। চা খেতে যাবি? চলো দুজনে চা খেয়ে আসবে, চ। আর সকালবেলা বলতে গেলে ওয়েদারটা দেখো পুরো মেঘলা করে আছে, বুঝতে পারবে না মেঘলা করে আছে বলে। 9টা বাজে বলে বুঝতে পারবে না, এত মেঘলা করে আছে। রোদ উঠছে দেখো, হালকা হালকা রোদ বেরিয়েছে, পুরো মেঘলা করে আছে। চ চা খেয়ে আসবে, নাহলে চ আমি চা খেতে যাচ্ছি, তুই চলো একা যাবো। কোথায়? ধরার দোকানে চলো আগে চাটা খেয়ে নি, তারপর তোমাদের সাথে। দাদা ধরা চা
ভিডিও করতে থাক না।
ভিডিও। তো এই সবে মাঠের দিকে এলাম, বলছে কি বলছিস বল। এই তো এরা ফুটবল সব ভাঙবে, এরা এখন খেলছে। কবে খেলা আছে? প্র্যাকটিস করছে এখন। কবে খেলা? বুধবার। কিছু বলবি? বল, আমাকে একটু সাপোর্ট করো সবাই।
আমাকে সাপোর্ট করো যাতে। ওরে
এই
এখানে আকাশ দা ফুটবল খেলছে।
না জুতোটা রাখি
लेकिन एक सेकंड।
ছাড় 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 ছাড়।
বার কর তাড়াতাড়ি।
ওখানে সব বাচ্চা ছেলেরা, এখানে রাকেশ, আর এখানে আকাশ দা, আর এখানে ওই এইখানে আমি। খেলা হচ্ছে। এই যা আকাশ দা, আমি খেলবো, ছাড়ো তোমার ভিডিও হয়ে গেছে।
নে, আরেকটা আরেকটা আরেকটা
হুই
দে দে দে।
বল পোলিও।
উড়ে যাচ্ছিল এক্ষুনি। এ পায়রাদের খেতে দেয় না, আমাদের বাড়ি গিয়ে খায়। আমি বলেছি সব কটাকে ধরে বেচে দেবো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বেচে দেবো তো।
তাই নাকি?
ও এটা পায়রা না পোল্ট্রি মুরগি।
ওই তুই তো চুল কেটে এসেছিস, তুই মন্দিরে বসে আছিস কি জন্য?
হ্যাঁ মন্দিরে বসে
গান্ডু নাকি তুই?
হ্যাঁ
তুই মাছ চুলে হাত দিয়ে আমার দিকে আসবি না।
তুই বেরো।
ও কি বুদ্ধি দেখেছিস
মাথা গরম যে একটা কথা, ওইটা নর না মাদি, এই যে নর ওরকম ডাকে, নর ওরকম ডাকে, নর ডাকবে না তো কে ডাকবে ওরকম?
ওই গম নিয়ে আয়।
কিরে? আর পায়রা গেলে পায়রা ধরে কালুয়াকে বেচে দেবো লটে।
মাংস
খাবার দি না।
আমাকে ধরো।
আমার জড়াটা
মানে ওই নটটা আর এই মাছটা দেখো বাই বোট।
ওর তো চোখ সাদা, ও দিশি পায়রা।
হ্যাঁ দুটোই
অনেকদিন পর জলায় যাচ্ছি।
ওখানে যেন বক মরে গেছে।
এই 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 মা, তারা কর, তারা তারা কর, দাঁড়া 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 দাঁড়া। বহুত দিন পর অনেকজন আছে, ঠিক আছে, চারজন।
চারজন লোক হে
তাছাড়া আমার এই যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, সর্দি বসে গেছে,
ঠোঁট দিয়ে আর বসে যাবা
সর্দি বসে যায় না বোকাচোদা আমার উল্টো পাল্টা বুদ্ধি।
বসে যায়।
আর এরা বলছে কুল খাবে, কিন্তু কুল খেলে হবে না এখন, ঠিক আছে?
তুমি কি পড়াশোনা করো নাকি?
ये फंस गया।
আমি তোদের কথা বলছি, আমার কথা আমি বলিনি, আমার কথা আমি বলিনি, এদের কথা বলছি।
খেয়ে নাও, দেখা গেছে। বিকালবেলা খেলবো না, খেললে খেলবি বিকালবেলা, তাহলে একটু সবাইকে।
ওই এই গাছটাই কুলের কথা। তো এখন বাজে 2টো বেজে গেছে, এখন যাচ্ছি সানুদের ওইখানে, সানুদের ওইখানে ছিপ ফেলা হবে। তো ছিপ ফিপ ফেলে 3টের সময় প্রজেক্টে চলো। তো এই সবে খাওয়া দাওয়া করে শানুর কাছে এলাম, শানুদের পুকুরে, আর এইখানে ছিপ ফেলা হচ্ছে, আর শানু এইখানে খাওয়া দাওয়া করে এই সবে এলো, ঠিক আছে। আর 3:30, 3টের সময় করে প্রজেক্টে যাবো। এখন বাজে তোমার
2:40 হবে।
2:40। এখানে আটা মাখতে হবে, ঠিক আছে। আটা রেডি হয়ে গেছে, টোপ লাগানো হচ্ছে, ঠিক আছে। 4টে কাঁটা না 5টা কাঁটা আছে?
5টা 6টা ছিল, একটা এখান দিয়ে এই যে এই যে এই যে একটা খুলে গেছে এখান দিয়ে, না হলে 6 কাঁটা।
5টা। এক খুলে গেছে না আমার ছেড়ে দে।
ওই মানে মাছেতে কখন নিয়ে ছিঁড়ে নিয়ে পালিয়েছিল কবে হয়তো।
দুটো গালে আটকাবে, একটা কানে আটকাবে, দুটো সিট দাঁড়ায়।
হ্যাঁ ও আর মাছে সে গায়ের জ্বালা ছটফট করবে।
সে পালা
জন্মদিনে যেরকম সাজ্জে সূর্যে প্লেট দিতে হয়, মাছেদেরকেও ওরকম সাজ্জে সূর্যে দিতে চোখ হয়ে গেছে।
তবে লোকে দেখবে। দাঁড়া
এই তো এরকমই এটা রাখবে, এটা আমি ফেলবো, তারপরে আবার এর পরের বার।
দাঁড়া দাঁড়া, নে।
এখন মাছ খাওয়ারই অপেক্ষা, কখন ডুববে নিয়ে তারপরেই তোমাদেরকে দেখাবো গাইস যে মাছ আকাশ আজকে ধরতে এসছে। তাই জন্যই আজকে একটা প্ল্যানিং করা হলো যে চলো মাছ ধরা যাক একটু পুকুরে। পুকুরটা তো ফাঁকাই পড়ে থাকে, তো মাছও আছে মোটামুটি, দেখা যাক। ছিপে খেলে এবার আমাদের কি হয় ভাগ্য যাক।
ছিপ নেই, বোতল হুইল।
বোতল তো দেখতে পাচ্ছ গাইস, তো এখানে আকাশ, তো আকাশ এখানে ছিপ ফেলছে,
এই উঠে উঠে নাহলে মা দেখতে পাওয়া যাবে না।
আকাশটা দেখো, এই দেখো আকাশটা কি বড় মাছ খেয়েছে
এই দেখো,
এই খামাই
ছিপে।
এই
আটা লাগাতে হবে, খুলে যাচ্ছে।
যা আটা লাগাতে হবে
গেছে আটকে গেছে। কি কথা গো আকাশদা, ছি, তোমার অপমান হয়ে যাচ্ছে মাছেদের কাছে।
ওখানে, আকাশ আটা লাগাতে।
কোথায় ছিপ ফেলতে যেতাম জানিস?
কোথা
পাশ পুকুরে।
মাছ পুকুরে মাছ তো খাইছে নাকি? মাছ তো খায়নি একটা, তাহলে
गजब बेइज्जती है।
বলছো ম্যাচ খেলা ঘুরি।
দেখ
সে আকাশ দা এখানে রেডি আছে, এই যে দাঁড়াও টোপ দেখে নাও, লাগিয়ে দিয়েছে এখানে, এই যে আকাশ দা রেডি।
মা আকাশ তোমার পারবেই না মাছ ধরতে, আর টোপে মাছ এক করে টোপ খুলে যাবে পায়ে।
তো ওখানে সোজা ছুঁড়ে দিয়ে ওই পড়লো টোপ, তো ফাতনা ওখানে ডুবছে, ওই যে ডুবে গেল।
বলেছে বলেছে আমার আকাশের বলেছে।
এই যে আকাশ দা এখানে আছে। লালু লালু ওখানে কি করছে কি জানি, আকাশ দাকে মনে হয় খুব ভালোবাসে ওই পাড়ায় এলে।
ওই লালু
ওই তো কুকুরটা, কুকুরটা এই যে লালু।
এরকম গুলি মারছি দেখি।
আকাশ দা আবার আমাদের হাত ছিপ ফেলবে, এই ছিপেও মাছ খায়, ছোটো ছোটো চারা মাছগুলো আর ফেলে দিয়েছে।
মান্দা মনে হয় তুলতে হবে।
ও এমনি হয়ে যায়, একবার টানো ছিপে ছুটে, জলে ডুবলে একটুখানি ঠিক হবে। হ্যাঁ এবার হয়ে যাবে। আরে মানে ডুবছে না বলি জলটা, মানে জলটা এখনো শুকনো আছে, ফাতনাটা শুকনো একটু জল অত এ করে দিলে কমে দিলে।
না না দেখি হবে না, কেলানি কোথায়
বললাম
ওই খাচ্ছে খাচ্ছে মাছ, দাঁড়া আওয়াজ করিনি। এইদিকে রূপ আছে, ভালো বলেছে, এদিকে লাল।
খারাপ রিয়াকশন দিল।
কি দেখালি একটু বল।
কলটা দেখা, কলটা দেখা, দেখা না পড়া করে বেরিয়ে
জমা খাবে না।
দুটো একটা খা তাহলে গিয়ে।
তো এখন বাজে 4টে, অনেকক্ষণ ধরে মাছ ফাছ ধরে এলাম, এই সময় প্রজেক্টে আড্ডা মারতে এলাম, মাছ কিন্তু হয়নি।
তো গাড়ি নিয়ে ঘুরতে গেছিলাম, তারপরে তো দেখা যাক গাইস।
একটা গাড়ি নিয়ে ঘুরতে গেছিলাম, মাছ কিন্তু একটা হয়নি, কিন্তু এ ছিল না, এ কাজ করছিল, তারপরে আমাদের সাথে এলো।
হ্যাঁ
আর এইখানে আবির অনেকক্ষণ ধরে বসে আছে, ঠিক আছে, এই সবে মারতে এলাম।
ও পাঁটা খালি কিন্তু
ও আমায় বললো আজ।
এই সবে গুড্ডু এলো, এখানে গুড্ডু বসে আছে।
300 টাকা কাটান হবে, টাকা এই 190-এর রিটার্ন পাঠাবে।
এখন খেলা হচ্ছে লুডো, ঠিক আছে, লুডো খেলা হচ্ছে,
ক টাকা এক্সট্রা? 5 টাকা না 10 টাকা?
তিন ছক্কা পড়বে।
যত দেবে তুমি এক্সট্রা বল না, 5 টাকা তো।
লুডো খেলা হচ্ছে। আমার বলতে গেলে তিনটে ছক্কা পড়েছে, তিনটেই বার করবো।
যত দেবে পাগলা তো, 5 টাকা তো, তাহলে আর 5 টাকা।
বললো আমার তিনটে ছক্কা। সো গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। যারা আমার চ্যানেলটা নতুন এসেছে চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকে। চলো আজকে।